আমি আজ এমন একটা কথা বলবো যা আমাদের সবাই জানি, কিন্তু খুব কম মানুষ সত্যি করে অনুভব করি। সেটা হলো মৃত্যু। আমার এক বন্ধু ছিল, নাম হুসাইন আহমেদ অপু। হাসি খুশি একটা ছেলে, সবার সাথে মিশত, আমাদের সঙ্গে প্রতিদিন আড্ডা দিত, স্বপ্নের কথা বলতো। কিন্তু একদিন হঠাৎ খবর এলো অপু আর নেই। আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি, মনে হয়েছিল হয়তো কেউ ভুল শুনেছে। কিন্তু না, এটা সত্যি ছিল। মাত্র ১৯ বছর বয়সে সে পৃথিবী ছেড়ে চলে গেল। সেই দিনটার পর থেকে আমি বারবার একটা প্রশ্ন ভেবেছি, মৃত্যু আসলে এত কাছের কিছু, অথচ আমরা কত দূরে থাকতে চাই এর চিন্তা থেকে। আমরা ভাবি মৃত্যু হয়তো বৃদ্ধদের জন্য বা অসুস্থদের জন্য, কিন্তু না। অপুর মৃত্যুর পর বুঝলাম মৃত্যু বয়স দেখে আসে না, সময় দেখে আসে না। অপুর ঘরে আমি গিয়েছিলাম, তার বইগুলো এখনো টেবিলে রাখা। এখনো আমার মেসেজ ইনবক্সে লেখা অপুর মেসেজ, আয় সবাইকে নিয়ে একটা ট্যুরে যাই। আমি ওর মৃত্যুর সংবাদ শুনে কিছুক্ষণ চুপ করেছিলাম। মনে হচ্ছিল জীবন সত্যিই কত ছোট, আর কত কিছু আমরা অসম্পূর্ণ রেখে চলে যাই। কিন্তু জানেন, সেই দিনটার পর থেকে আমার ভেতরে একটা জিনিস বদলে গেছে। আমি বুঝেছি মৃত্যু মানে কেবল শেষ নয়, মৃত্যু মনে করিয়ে দেয় সময় সীমিত। আপনি আজ যা ভাবছেন কাল হয়তো তা বলার সুযোগও পাবেন না। আমরা জীবনের প্রতিটি মুহূর্তে রাগ করি, অভিমান করি, কারো প্রতি মন খারাপ রাখি। কিন্তু যখন দেখি ১৯ বছরের একটা ছেলেও চিরতরে চলে যেতে পারে, তখন বুঝি এসব কোনো কিছুরই মূল্য নেই। আসল মূল্য হলো সময়, সম্পর্ক, ভালোবাসা আর দয়ার। অপুর মৃত্যু আমাকে একটা শিক্ষা দিয়েছে, জীবনকে ভয় পেয়ে নয়, সচেতনভাবে বাঁচতে হয়। প্রতিদিন কাউকে ভালো কিছু বলা, কাউকে ক্ষমা করা, কাউকে হাসানো, এই ছোট ছোট কাজগুলোই আসলে জীবনের অর্থ তৈরি করে। আপনি জানেন না কাল সকালে আপনি ঘুম থেকে উঠবেন কিনা, কিন্তু আপনি ঠিক করতে পারেন আজ রাতে কাউকে ভালোবাসা জানিয়ে ঘুমাবেন কিনা। আমি এখন যখন অপুকে মনে করি, কষ্ট পাই ঠিকই, কিন্তু তার জীবন থেকে শিক্ষা নিই। সে আমাদের মাঝেই থাকবে যদি আমরা তার শেখানো জিনিসগুলো বাঁচিয়ে রাখি। হাসি, আন্তরিকতা আর স্বপ্ন দেখার সাহস। তাহলে মৃত্যু হয়তো শেষ নয়, মৃত্যু হলো জীবনের সবচেয়ে কঠিন শিক্ষক। সে শেখায় সময় নষ্ট করা মানে জীবন নষ্ট করা। তাই আমি আজ আপনাকে একটা প্রশ্ন করতে চাই। যদি আপনি জানতেন আপনার সময় খুব কম, আপনি কীভাবে বাঁচতেন? অভিযোগ নিয়ে নাকি কৃতজ্ঞতা নিয়ে?